কিয়ামতের ময়দানে গিয়ে যখন তুমি দেখবা, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এই সম্পদ আর সন্তানেরা তোমার কোনো কাজে আসতেছে না। কৃষক যখন খুশি হওয়ার পর, মুগ্ধ হওয়ার পর জমিনের ফসলটা নষ্ট হয়ে গেলে তার মনটা যেমন খারাপ হয়ে যায় রে বান্দা, তুমি কাল কিয়ামতের ময়দানে গিয়ে যখন দেখবা তোমার সন্তান আর তোমার সন্তানগুলো, তোমার সম্পদগুলো কোনো কাজে আসলো না, বান্দা রে, ওই কিয়ামতের ময়দানে ঠিক কৃষকের মতো তোমার মনটাও খারাপ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ব্যাপারে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামাটা তার বাম হাতে আসবে। কোন হাতে? বাম হাতে আসার পর বান্দা একটা চিৎকার দিবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় রে আফসোস, আজকে যদি আমাকে আমার আমলনামাটা না দেওয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় রে আফসোস, আজকে যদি আমার হিসাবটা আমি না জানতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মরণটা যদি আমার চূড়ান্ত ফয়সালা হয়ে যাইত কতই না ভালো ছিল। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার মধ্যে আমি কত কোটি টাকার মালিক ছিলাম, কত বিল্ডিং, কত সম্পদ আমার ছিল, সব সম্পদ তো আজকে ধ্বংস হয়ে গেল, কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার মধ্যে আমার কত ক্ষমতা ছিল, কত প্রভাব প্রতিপত্তি ছিল, আমার দাপটে মানুষ থর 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 করে কাঁপত। হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার সকল প্রভাব প্রতিপত্তি ক্ষমতাগুলো ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, হুজুর তাকে ধর, ফাগুল্লু, তার গলার মধ্যে জাহান্নামের বেড়ি পরাও, সুম্মাল জাহিমা সল্লু, অতঃপর তাকে জাহান্নামে ফেলে দাও। আমার ভাইরা, জাহান্নাম পর্যন্তই শেষ নয়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে, জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহ, জাহান্নামে ঢুকানোর পর তাকে এবার এমন মোটা শিকল দিয়ে বাঁধবা, সাবউনা যিরাআন ফাসলুকুহ, যেই শিকলটা সত্তর হাত মোটা হবে। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার মানুষ বলতে পারেন আল্লাহ পাক বান্দাকে কেন শাস্তি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম।
এই বান্দার অভ্যাস ছিল আল্লাহকে সে পুরাপুরি বিশ্বাস করত না। আল্লাহর কোরআনের তাফসীর সে ঠিকই শুনত, কিন্তু সে পুরাপুরি বিশ্বাস করত না। আল্লাহ পাক শিরিককে হারাম করেছেন, কিন্তু সে শিরিক করত, মাজার গিয়ে সেজদা দিত, মাজারে গরু ছাগল মান্নত করত। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসা বাদ দিয়ে সে সুদের ব্যবসা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিনাকে হারাম করেছেন, কিন্তু বান্দায় নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য মহিলার সাথে সে সম্পর্ক কায়েম করেছে। শুধু তাই নয়, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এই বান্দা গরিব অসহায় মানুষকে খাবার দিত না, অন্য কেউ দেওয়ার জন্য উৎসাহ দিত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের সামনে যখন একাধিক অন্যায় অপরাধগুলো উপস্থিত হয়ে যাবে, আল্লাহ ঘোষণা দিবেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আজকে এখানে তার কোনো অন্তরঙ্গ বন্ধু নাই যে বন্ধু তাকে বাঁচাবে। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আর সেখানে তার খাওয়ার জন্য পচা রক্ত পুঁজ ছাড়া আর কোনো খাদ্যই থাকবে না। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, আর ওই পচা রক্ত পুঁজগুলো একমাত্র জাহান্নামীরাই খাবে। বলেন নাউজুবিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে যেন গাফেল না করে, উদাসীন না বানায়, ভুলিয়ে না দেয়। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সম্পদ, তোমাদের ছেলে সন্তান, আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে যেন, আল্লাহর ইবাদত থেকে যেন গাফেল না করে দেয়। আমার ভাইয়েরা, সম্পদের কারণে মানুষ নামাজ অলসতা করে, মসজিদে সময় মতো আসতে মনে চায় না। দোকানদারকে আপনি নামাজের কথা বলবেন, ভাই নামাজে আসেন, দোকানদার জবাব দিবে, হ্যাঁ আসতেছি, দোকানে বড় কাস্টমারের চাপ, এখন একটু আমি ব্যস্ত। ছোট্ট কলিজার টুকরা সন্তানকে নিয়ে খেলা করতেছেন বাসার মধ্যে, ইতিমধ্যে নামাজের আজান হয়ে যায়, কিন্তু সন্তানের মায়া আপনাকে তার মায়ার বন্ধন ছেড়ে আপনি মসজিদে আসতে মনে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা যাকে সন্তান এবং সম্পদ ইবাদতের মধ্যে আসতে দেয় না, সম্পদ এবং সন্তানের কারণে যে ব্যক্তি ইবাদতের মধ্যে আসতে পারে না, দোকানের বেচা কিনা এবং সন্তানের মায়া যাদেরকে আল্লাহর ইবাদত থেকে গাফেল করে রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন, এই সমস্ত মানুষগুলা তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সম্পদের মায়া, সম্পদের কারণে আমরা নামাজ আসতে পারি না, আল্লাহর ইবাদতে ঠিকমতো আসতে পারি না। সন্তানের ছোট সন্তান কলিজার টুকরা, তার মায়া ছেড়ে আমরা মসজিদে আসতে পারি না। আরামের ঘুম হারাম করে আমরা মসজিদে আসতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আসতে পারবে না এই সমস্ত লোকগুলা ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সূরা মুনাফিকুনের নয়, দশ, এগারো এই তিনটা আয়াতের মধ্যে মানুষ যেন দুনিয়া ভুলে আখেরাতমুখী হয়ে যায়, মানুষ যেন দুনিয়া ভুলে আখেরাতকে স্মরণ করে, এই ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু উপদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। পাশাপাশি এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক এটাও জানিয়ে দিয়েছেন যে মানুষের মৃত্যু যখন চলে আসবে তখন আর কাউকে সামান্যতম সময় দেওয়া হবে না। মৃত্যু যখন চলে আসবে, বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবে, লাউলা আখরতানি ইলা আজালিন করিব, ও মালিক, আমাকে আর যদি অল্প কিছু সময় দিতেন, আর কয়টা দিন যদি দুনিয়ায় থাকতে পারতাম। আল্লাহ কথা দিলাম, ফাসাদ্দাক ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ আমি অনেক বেশি মানুষকে দান সদকা করব, দান করতে করতে আমি ওয়াকুম মিনাস সালিহিন, আপনার সালিহিন নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কথার পরে জবাব দেয়, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু যখন বান্দা চলে আসবে, পৃথিবীর কাউকে বিন্দু পরিমাণ সামান্যতম সামান্যতম সময় পর্যন্ত তাকে দেওয়া হবে না। এমনকি পৃথিবীর কোনো মানুষ মৃত্যু চলে আসলে কোনো নেক আমল পর্যন্ত সে করতে পারবে না। সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, পৃথিবীর প্রতিটা মানুষের মৃত্যুর জন্য একটা নির্দিষ্ট সময় রয়েছে। ওয়া ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা মৃত্যুটা যখন চলে আসবে, মৃত্যু আসার পর ওই নির্ধারিত সময়ের এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, নির্ধারিত সময় তার মৃত্যুটা হবে। কথা ঠিক কিনা? এই জন্য সব সময় মৃত্যুর প্রস্তুতি থাকা, দুনিয়ার মোহে পড়ে আমরা যেন মৃত্যুকে ভুলে না যাই। আমার মৃত্যুটা কখন হয়ে যায় এটা আমি জানি না, কিন্তু নির্দিষ্ট হয়ে আছে, জানেন যিনি যিনি তিনি কে? আজকে আমরা দুনিয়ার মধ্যে সম্পদ নিয়ে প্রতিযোগিতা আছি। উনি একটা বিল্ডিং করেছে, আমি পাঁচটা করব। সম্পদের প্রাচুর্যের প্রতিযোগিতা আমরা আছি। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমরা যারা দুনিয়াকে খুব মহাব্বত করি, দুনিয়াতে লম্বা সময় যারা থাকতে চায়, দুনিয়ার পাগল যারা, সম্পদের পাগল যারা, তাদের ব্যাপারে মহান মালিক ঘোষণা করেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। যারহুম, তাদেরকে তাদের মতো ছেড়ে দাও। দুনিয়াতে যেভাবে তাদের থাকতে মনে চায় তাদেরকে ওইভাবে ছেড়ে দাও। ইয়াকুলু, তারা খেতে থাকুক, তার মনে চাইলে সে গাঞ্জা খাক, তার মনে চাইলে হালাল খাক হারাম খাক, তার যা মনে চাই তাই খাক, তাকে ছেড়ে দাও তার মতো। ওয়ায়াতামাত্তাউ, সে তার জীবনটাকে উপভোগ করুক। ওয়ায়ুলহিমুল আমালু, লম্বা আশা আকাঙ্ক্ষা তাকে সব কিছু ভুলিয়ে রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইটা চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, এই প্রাণটা যখন চলে যাবে, ফাসাউফা ইয়ালামুন, অবশ্যই অবশ্যই সে সব কিছু জানতে পারবে আসলে বিষয়টা কি, কথা ঠিক কিনা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা পরীক্ষার মধ্যে ছেড়ে দিয়েছেন। আমরা কোন দিকে যাই মালিক দেখেন। মৃত্যুর সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। তারপরে আমরা দুনিয়া নিয়ে খুব ব্যস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাদীদের বিশ নম্বর আয়াতে বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ পাক বলেন, ই'লামু, দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনটা হলো লাইবুন ওয়া লাহউন, একটা খেলতামশা। দুনিয়ার জীবনটা ভাই কি? খেলতামশা। আল্লাহ পাক বলেন ওয়াজিনাতুন, দুনিয়ার জীবনটা হলো একটা চাকচিক্য। ওয়া তাফাখুরুম বাইনাকুম, দুনিয়ার জীবনটা হলো তোমাদের পরস্পরসের মধ্যে অহংকার অহমিকা মাত্র। ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, দুনিয়ার জীবনটা হলো রে বান্দা ধন সম্পদ, ছেলে সন্তান নিয়ে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা মাত্র। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট জানায় দিলেন দুনিয়ার জীবনটা হলো মানুষ এখানে প্রতিযোগিতা করবে। তুমি কয়টা বিল্ডিং এর মালিক? একটা। আরে মেয়ে, আমি তো পাঁচটা পাঁচ বছর আগেই বানাইছি। তুমি কয় কোটি টাকার মালিক? আমি এক কোটি টাকার মালিক। পাঁচ কোটি তো আমার জন্য কোনো ব্যাপারই না। এই মানুষ দুনিয়ার মধ্যে সম্পদ নিয়ে, সম্পদ কার থেকে কে কতটুকু বাড়াতে পারবে এই প্রতিযোগিতায় মানুষ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ তোমাদের জন্য আমি একটা উপমা কায়েম করে দিলাম পবিত্র কোরআনে, বলবো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার সম্পদ নিয়ে প্রতিযোগিতায় আছো তোমরা ভালো করে শুনে নাও। কামাসালি গাইসিন, তাদের দৃষ্টান্তটা হলো আসমানের বৃষ্টির মতো। আকাশ থেকে যখন জমিনের মধ্যে বৃষ্টি হয়, বৃষ্টির পানিতে ফসল ভালো হয় না খারাপ হয়? জমির ফসল যখন ভালো হয়, কৃষক ওই তার ফসল দেখে তার মনটা খুশি না বেজার হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই কথাটাই বলেছেন, আজাবাল কুফার নাবাতুহু, কৃষক যখন তার জমিনের ফসল দেখে, সুন্দর ফসল দেখার পর তার দিলটা বড় ঠান্ডা হয়ে যায়, সে খুশি হয়ে যায়। আজাবাল কুফার, এখানে কুফার দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি নাবাতুহু, বীজ বপন করে জমিনের মধ্যে, অর্থাৎ কৃষক বীজ লুকায় মাটির মধ্যে, ধান লুকায়, গম লুকায়, সরিষা লুকায়, লুকায় কি লুকায় না? লুকানোর কারণে তার নাম হলো কুফার। আর যে ব্যক্তি ঈমান লুকায় সে হলো কাফের। পার্থক্য বুঝতে পেরেছেন? যে ব্যক্তি ঈমান লুকাবে সে হলো কাফের, আর যে ব্যক্তি বীজ লুকায় সে হলো সে হলো কৃষক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজাবাল কুফার নাবাতুহু, কৃষক যখন জমিনের সুন্দর ফসল দেখে, সুন্দর ফসল দেখার পর তার দিলটা বড় ঠান্ডা হয়ে যায়। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা কখনো দেখবা অতি বৃষ্টির কারণে, প্রচন্ড শিলা বৃষ্টির কারণে, অনেক রোদের কারণে জমিন জমিনের ফসল পড়ে যায়, যায় কি যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর উপমা দিয়ে বুঝাইলেন, জমিনের ফসল যখন শুকিয়ে যায় কৃষকের মনটা তখন বড় খারাপ হয়ে যায়, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, দুনিয়া আসলা, আসার পর সম্পদ কামাইলা, ছেলে আর সন্তানদেরকে দেখে, সম্পদ দেখে তোমার দিলটা বড় ঠান্ডা হয়ে যায়। আল্লাহ পাক বলেন, এরে বান্দা, কিয়ামতের ময়দানে গিয়ে যখন তুমি দেখবা, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, এই সম্পদ আর সন্তানেরা তোমার কোনো কাজে আসতেছে না। কৃষক যখন খুশি হওয়ার পর, মুগ্ধ হওয়ার পর জমিনের ফসলটা নষ্ট হয়ে গেলে তার মনটা যেমন খারাপ হয়ে যায়, রে বান্দা, তুমি কাল কিয়ামতের ময়দানে গিয়ে যখন দেখবা তোমার সন্তান আর তোমার সন্তানগুলো, তোমার সম্পদগুলো কোনো কাজে আসলো না, বান্দা রে, ওই কিয়ামতের ময়দানে ঠিক কৃষকের মতো তোমার মনটাও খারাপ হয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ব্যাপারে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামাটা তার বাম হাতে আসবে। কোন হাতে? বাম হাতে আসার পর বান্দা একটা চিৎকার দিবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় রে আফসোস, আজকে যদি আমাকে আমার আমলনামাটা না দেওয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় রে আফসোস, আজকে যদি আমার হিসাবটা আমি না জানতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মরণটা যদি আমার চূড়ান্ত ফয়সালা হয়ে যাইত কতই না ভালো ছিল। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার মধ্যে আমি কত কোটি টাকার মালিক ছিলাম, কত বিল্ডিং, কত সম্পদ আমার ছিল, সব সম্পদ তো আজকে ধ্বংস হয়ে গেল, কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার মধ্যে আমার কত ক্ষমতা ছিল, কত প্রভাব প্রতিপত্তি ছিল, আমার দাপটে মানুষ থর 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 করে কাঁপত। হালাকান্নি সুলতানিয়া, আজকে আমার সকল প্রভাব প্রতিপত্তি ক্ষমতাগুলো ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, হুজুর তাকে ধর, ফাগুল্লু, তার গলার মধ্যে জাহান্নামের বেড়ি পরাও, সুম্মাল জাহিমা সল্লু, অতঃপর তাকে জাহান্নামে ফেলে দাও। আমার ভাইয়েরা, জাহান্নাম পর্যন্তই শেষ নয়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে, জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। জাহান্নামে ঢুকানোর পর তাকে এবার এমন মোটা শিকল দিয়ে বাঁধবা, সাবউনা যিরাআন ফাসলুকু, যেই শিকলটা সত্তর হাত মোটা হবে। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার মানুষ বলতে পারেন আল্লাহ পাক বান্দাকে কেন শাস্তি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। এই বান্দার অভ্যাস ছিল আল্লাহকে সে পুরাপুরি বিশ্বাস করত না। আল্লাহর কোরআনের তাফসীর সে ঠিকই শুনত, কিন্তু সে পুরাপুরি বিশ্বাস করত না। আল্লাহ পাক শিরিককে হারাম করেছেন, কিন্তু সে শিরিক করত, মাজার গিয়ে সেজদা দিত, মাজারে গরু ছাগল মান্নত করত। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসা বাদ দিয়ে সে সুদের ব্যবসা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিনাকে হারাম করেছেন, কিন্তু বান্দায় নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য মহিলার সাথে সে সম্পর্ক কায়েম করেছে। শুধু তাই নয়, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এই বান্দা গরিব অসহায় মানুষকে খাবার দিত না, অন্য কেউ দেওয়ার জন্য উৎসাহ দিত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের সামনে যখন একাধিক অন্যায় অপরাধগুলো উপস্থিত হয়ে যাবে, আল্লাহ ঘোষণা দিবেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আজকে এখানে তার কোনো অন্তরঙ্গ বন্ধু নাই যে বন্ধু তাকে বাঁচাবে। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আর সেখানে তার খাওয়ার জন্য পচা রক্ত পুঁজ ছাড়া আর কোনো খাদ্যই থাকবে না। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, আর ওই পচা রক্ত পুঁজগুলো একমাত্র জাহান্নামীরাই খাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামাগুলো বাম হাতে যেন না আসে, ডান হাতে যেন আসে, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। যদি ডান হাতে আসে, অল্প সময়ের ভিতরে শেষ করে দিচ্ছি, যদি ডান হাতে আসে তাহলে কি কি লাভ হবে, তখন অবস্থাটা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাক্কার উনিশ নম্বর আয়াতে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমলনামাটা যখন ডান হাতে আসবে, কোন হাতে? ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, বান্দা আনন্দের সাথে দৌড়াদৌড়ি শুরু করে দিবে, আশেপাশে মানুষকে ডাক দিয়ে বলবে, ও ভাইয়েরা দেখো না, দেখো আমার আমল নামাটা কত সুন্দর। উমকরাউ কিতাবিয়া, নাও নাও তোমরা আমার আমল নামাটা একটু পড়ে পড়ে শোনাও, তোমরা নিজেরা একটু আমল নামার একটু পড়ো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া ফায়াকুলুহা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। জান্নাতি আবার আত্মবিশ্বাস নিয়ে বলবে, আমি দুনিয়ায় থাকতে জানতাম যে একদিন আমি আমার হিসাবের মুখোমুখি হতে হবে, আমার হিসাব যে আমার হাতে দেওয়া হবে এটা আমি দুনিয়া থেকে শুনেছি এবং বিশ্বাস রেখেছিলাম। আল্লাহ পাক বলবেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমার বান্দা এখন সুখের একটা সময় কাটাবে, সে এখন স্বাচ্ছন্দ্যময় একটা জীবন কাটাবে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ বালাখানায় জান্নাতে, বলেন সুবহানাল্লাহ। কুতুফুহা দানিয়া, তার আশেপাশে চতুর্পাশে জান্নাতি নাজ নিয়ামত ফলমূলগুলো জ্বলে থাকবে। আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলবেন, রে বান্দা, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বান্দা, দুনিয়ায় অনেক আমল করেছ, অনেক কষ্ট করেছ, আজকে তোমার তৃপ্তি সহকারে তোমার যেখানতে মনে চায় তুমি খাও এবং পান করো। এই এটা হলো তোমার দুনিয়ার মধ্যে যে আমল করেছ ওই আমলের প্রতিদান স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। জান্নাত চাই না জাহান্নাম চাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের আমলনামাগুলো যেন ডান হাতে আসে, জাহান্নাম থেকে বেঁচে যেন আমরা জান্নাতি হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। এবং এমন সন্তান আর এমন সম্পদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন যে সন্তান আর সম্পদের কারণে আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।